নমস্কার, আমি অনিরুদ্ধ বসাক, এখানে পেডিয়াট্রিক সার্জন। তো বাচ্চাটাকে এখানে আমার কাছে এসেছিলো টোয়েন্টি ফোর্থ অক্টোবরে। জন্ম জন্ম হয়েছিল টোয়েন্টি ফোর্থ অক্টোবর কোনো একটা বেসরকারি নার্সিংহোমে। ওখান থেকে এখানে রেফার করা হয়েছিল আমার কাছে as a case of omphalocele. Omphalocele মানে হচ্ছে বাচ্চার নাভি দিয়ে সব নাড়িভুঁড়ি বেরিয়ে গেছে এবং ওটার উপর- ওটার উপরে একটা স্তরের মতন, একটা পর্দার মতন একটা লেয়ার ছিল। হ্যাঁ, যে আমরা মেডিকেল টার্মে বলি ওমফালোসিল। পেটের সব নাড়িভুঁড়ি বাইরে ছিল, আহ, এটা একটা কভারিং ছিল এটার উপরে। তো জেনারেলি এই অবস্থায় আমরা আহ, ওষুধ দিয়ে ঠিক করি আর কি। এইসব বাচ্চাকে অপারেশন লাগে না, তবে ওষুধ দিয়ে ঠিক হয়ে যায়। তো উম, যথারীতি আমরা ট্রিটমেন্ট স্টার্ট করেছি। বাচ্চা রেসপন্ড করছিল initially five to five to seven days. তারপর আমরা বাচ্চাকে দেখে- দেখেছি যে উম, খাচ্ছে টাচ্ছে, সব পায়খানা টায়খানা সব ঠিক আছে, স্বাভাবিক হয়ে গেছে। আর ওই ফোলাটাও আস্তে আস্তে আহ, চলে যাচ্ছিলো, নর্মাল হচ্ছিলো। তখন আমরা বাচ্চাটাকে ছুটি করে দিই। ছুটি করার ফোরটিন ডেজ বা এরকমই টেন টু ফোরটিন ডেজ পরে আমার কাছে এসেছে বাচ্চা, মা মা বাচ্চাকে নিয়ে, আহ, পেট ফুলে গেছে, খাচ্ছে না ভালো করে এবং পায়খানাও ঠিকঠাক হচ্ছিল না। তখন আমি ভর্তি করলাম। ভর্তি করে আবার সেই আমরা ট্রিটমেন্টে স্টার্ট করলাম। ট্রিটমেন্ট স্টার্ট করে দেখলাম এইবার বাচ্চা আর কোনো রেসপন্স দিচ্ছিল না। তো যথারীতি আমরা ইনভেস্টিগেশন করলাম, সিটি স্ক্যান, ইউএসজি করলাম। তো ওটাতে দেখা গেল যেটা আহ, যেটা একটা পর্দার মতন থাকে, ওই পর্দার মধ্যে নাড়িভুঁড়ি সব একদম অ্যাটাচ হয়ে মানে উম, চিপকে গেছিলো, ঠিক আছে? তো ওই নাড়িভুঁড়ি যেহেতু চিপকে গেছিলো, এর জন্য নাড়িভুঁড়ি আর চলাচল করতে পারছিল না এবং যা খাচ্ছে তাই বমি হয়ে এসেছিলো, বমি হচ্ছিলো বাচ্চার। তো তাও- তারপর আমরা I think twenty fourteenth fourteenth October না সেভেন্টিন্থ অক্টোবরে আমরা, সেভেন্টিন্থ নভেম্বরে সেভেন্টিন নভেম্বরে আমরা অপারেশন করলাম। অপারেশন করে ওই যে তার যে আহ, উম, পর্দাটা ছিল, ওই পর্দাটা পর্দাটাকে আমরা কেটে বাদ দিলাম এবং নাড়িভুঁড়ি যা লেগেছিল ওখানে ওটা আমরা স্বাভাবিক করে দিলাম। এখন বাচ্চা মোটামুটি স্বাভাবিক আছে, খাচ্ছে, পায়খানা করছে। আমরা ছুটি দিয়ে দেবো এই দুই তিন দিনের মধ্যে। এইটাই মানে আমাদের আমার এই জিনিসটা, এই কেসটা তুলে ধরার একটাই কারণ, কারণ অমফালোসিলে বইয়ে লেখা আছে, মানে জেনারেলি it is accepted যে নাইনটি পার্সেন্ট কেসে কিন্তু ওষুধ দিয়ে ঠিক হয়ে যায়, যেটা আমরা স্টার্ট করেছিলাম। কিন্তু এরকম কয়েকটা ten to fifteen percent case আছে যেটা কমপ্লিকেশনে চলে যায়। This is one of the case. এটাতে কী হয়েছিল, বাচ্চা ইনিশিয়ালি রেসপন্ড করছিল, তারপরে হঠাৎ করে কমপ্লিকেশন হয়ে গেছে। কমপ্লিকেশনটা কি? এটাও খুব রেয়ার কমপ্লিকেশন। এটা হচ্ছে যে ওই যে লেয়ারটা আছে, লেয়ারের মধ্যে নাড়িভুঁড়ি গিয়ে চিপকে গেছিলো, আটকে গেছিলো, ঠিক আছে? তো ওটা রিয়েলি ভেরি ডিফিকাল্ট সার্জারি। এত ছোট বয়সে, ওর তখন বয়স ছিল I think পঁচিশ দিন ছিল যখন, হ্যাঁ, যখন অপারেশন হয় তখন ওর বয়স ছিল পঁচিশ দিন, twenty five days, less than one month. তো এরকম একটা বাচ্চার আহ, বাচ্চার উপরে এত বড় একটা অস্ত্রোপচার করা, প্লাস ছোট ছোট নাড়িকে ওখান থেকে মানে ওই ওই স্তর থেকে আলাদা করা, এটা একটা খুবই চ্যালেঞ্জিং চ্যালেঞ্জিং একটা টাস্ক, যেটা আমরা টিএমসিতে খুব ভালো মতোই করেছি। উম, ঠাকুরের কৃপায় এখন বাচ্চা ভালোই আছে। আমাদের আহ, শুধু এইটার এই বাচ্চার অপারেশনের জন্য শুধু সার্জারি টিম না, anaesthesia, paediatrics, O T sister, S N C U যারা স্টাফ আছে, সব সবাইকে আমি ভালো মানে উম, ধন্যবাদ জানাতে চাই। They have helped me in all.